আপনি চাইলে সাকিব আল হাসানের নাম ক্রিকেট থেকে মুছে ফেলতে পারবেন না। মাত্র ৪ দিনের ব্যবধানে দুইটি ভিন্ন লিগে দল পেয়েছেন Shakib Al Hasan, যা প্রমাণ করে Shakib Al Hasan এখনও শেষ হয়ে যায়নি। সাকিব আল হাসানের মতো কিংবদন্তি ক্রিকেটার কখনো ফুরিয়ে যান না, শুধু একটু বিরতি নেন, ফিরে আসেন আরও দৃঢ় হয়ে। Shakib Al Hasan শুধু একজন ক্রিকেটার নন, তিনি একটা প্রেরণার নাম। সবাই যখন ভাবে শেষ হয়েছে Shakib Al Hasan, তখনই নতুনভাবে অধ্যায় শুরু করেন এই কিংবদন্তি। কেননা কিংবদন্তিরা কখনো ফুরিয়ে যান না, তারা ফিরে আসেন আরও উজ্জ্বল হয়ে। এ তো মাত্র ৪ দিন আগে সিপিএলে দল পেয়েছেন Shakib Al Hasan, আর মাত্র ৪ দিনের ব্যবধানে আবারও সুখবর সাকিব আল হাসানের জন্য। নতুন খবর, ম্যাক্স 60 ক্রিকেট লিগে খেলবেন Shakib Al Hasan. টি১০ ফরম্যাটের ৮ দলের এই টুর্নামেন্টে খেলবেন বাংলাদেশের এই তারকা ক্রিকেটার। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের এই টুর্নামেন্টে দেখা যাবে বাংলাদেশের এই অলরাউন্ডারকে। সাকিবের এই টুর্নামেন্টে খেলার কথা ইনস্টাগ্রামে জানিয়েছেন খোদ ম্যাক্স 60-র ক্রিকেট কর্তৃপক্ষ। অবশ্য Shakib Al Hasan কোন দলের হয়ে খেলবেন সেটি এখনও জানা যায়নি। মাত্র ৪ দিন আগে Shakib Al Hasan নাম লিখিয়েছেন ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ সিপিএলে। CPL-এ Shakib Al Hasan খেলবেন অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনসের হয়ে। প্রিয় দর্শক, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে নয়, দেশের ক্রিকেটে সাকিব আল হাসানকে আরও একবার দেখতে চান কিনা তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন।